সুপ্রভাত।
কিলবিল সোসাইটি ছবির প্রচার জোর কদমে চালিয়েছে টিম কিলবিল এবং এই শেষ মুহূর্তের প্রচার চলছে এখন জমিয়ে। আইলিড ক্যাম্পাসে ছবির এক জমজমাট প্রমোশন করলেন ছবির পরিচালক সৃজিত মুখোপাধ্যায়, পরমব্রত চট্টোপাধ্যায় এবং সঙ্গী হল আইলিডের সমস্ত ছাত্রছাত্রীরা।
আমি মৃত্যুঞ্জয় কর।
হেমলক সোসাইটি যেই বার্তা দিয়েছিল, জীবনমুখী বার্তা দিয়েছিল, কিলবিল সোসাইটিও সেই জীবনমুখী বার্তা দেয়। তবে হেমলকে প্রেমের অনুপাতটা, প্রেমের গল্পের অনুপাতটা, মানে মেঘনাদ সরকার বা আনন্দকরের প্রেমের গল্পের অনুপাতটা একটু কম ছিল। কিলবিল সোসাইটিতে মৃত্যুঞ্জয় কর এবং পূর্ণা আইচের প্রেমের অনুপাতটা একটু বেশি।
আমি হেমলক সোসাইটি চালাই না, কিলবিল সোসাইটি চালাই।
কৌশানী প্রথমবার আমার সঙ্গে অভিনয় করলো, আমি আর কৌশানী প্রথমবার একসঙ্গে কাজ করলাম। কৌশানীকে আমি চিনি অনেক দিন ধরে, কিন্তু আমার মনে হয় গত দু বছরে আমরা কৌশানীকে রিডিসকভার করেছি একজন অভিনেত্রী হিসেবে আবার প্রলয় এবং বহুরূপীর মধ্যে দিয়ে।
মুক্তোর মালা হয়ে শুধু বাঁদরটাকেই দেখলেন, আদরটাকে দেখলেন না।
খুবই প্রতিভাবান একজন অল্প বয়সী অভিনেত্রী, অ্যান্ড এরকম একজন অভিনেত্রী বা অভিনেতা যখন নিজের ফর্মে আসেন সেটা যে কোনো ইন্ডাস্ট্রির জন্য খুব সুখবর হয়। সেটা তো কৌশানীর ফর্মে আসাটা আমাদের সকলের জন্য অত্যন্ত বড় সুখবর বলে আমার মনে হয়।
আমি আপনার প্রেমে পড়েছি।
কার মেরেছে?
কার মেরেছে?
হেমলক সোসাইটির পর এবার কিলবিল সোসাইটি। এবার ছবি কেমন হবে তা তো সময়ই বলবে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।